তো জোহার বন্ধুরা, সবাইকে মকর সংক্রান্তির এই শুভ সকালে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। তার সঙ্গে আপনাদেরকে আহ্বান করছি মকর সংক্রান্তির এই পবিত্র স্নানে। তো বন্ধুরা, আজকে আমি আগত হয়েছি এক বহু পুরানো কাড়া লড়াইয়ের আসরে। গ্রামটার নাম রয়েছে ধাদকিডি, পোস্ট অফিস রয়েছে বামুনডিয়া, থানা রয়েছে বরাবাজার। তো এই যে আমাদের আসর ওইখানে রয়েছে, আমি একটু দূরত্বে আছি। তো এই আসরের চতুর্পাশে আনাচে কানাচে যে সমস্ত কাড়া কিন্তু আগমন করেছে, সেই কাড়াগুলোকে তোমাদেরকে আমি একের পর এক দেখাচ্ছি।
ভালোভাবে করে দিই।
তাহলে কোনটা লাগবে এইটা?
হ্যাঁ, এটা।
আর ওটা তাহলে এখন আপাতত জ্বর বটে নাকি?
হ্যাঁ, ইয়া জোরটা আছে।
আচ্ছা, তাহলে কোন গ্রাম থেকে আসা হয়েছে?
ফুসড়ো।
ফুসুড়ো, মানে ওটা পোস্ট অফিস কোথায় পড়ছে?
হুম। পোস্ট অফিস ফুসড়ো, আমাদের ঝাড়খণ্ড, চন্দনকিয়ারি থানা, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
চন্দনকিয়ারি আর জেলা বোকারো, মানে ঝাড়খণ্ড থেকে।
ঝাড়খণ্ড।
তো ঝাড়খণ্ড থেকে আপাতত আপনাদের এখন দুটা এখানে কাড়া এসেছে।
হ্যাঁ,
তো আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই যে আপনারা বেঙ্গল আসছেন আর লড়াই করছেন, ভালোভাবে সব কিছুটাই করছেন। তা অনেক অনেক কাড়ার জগতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আপনার এই কাড়াটা কতবার লাগাইছেন?
এই গায়ে খেলেছে দুবার।
গাঁয়ে দুবার।
হ্যাঁ,
আচ্ছা, গাঁয়ের মধ্যে তোমার জয় কবার আছে?
একবার জয়, একবার পরাজয়।
আচ্ছা, একবার জয় একবার পরাজয়।
হ্যাঁ,
তো এই যে রিসেন্ট জয় ছিল না পরাজয় ছিল?
রিসেন্ট জয় ছিল।
আচ্ছা, কতবার লাগে, মানে কতক্ষণ লাগে আর কি?
গায়ে ওই 0.75 ঘন্টা লাগিয়েছিল সেইবারে।
অনেক ঘন্টা
হ্যাঁ, সেইবারে আমাদের হার মেনেছে কাড়ে। আর এই বছর কালী পূজা ছিল, সেবারে বুড়ি বানায় আমাদের জয় ছিল।
জয় ছিল।
হুম
তাহলে সেই হিসাবে কাড়াটা কিন্তু অনেকক্ষণ লাগে।
হুম।
আচ্ছা, কার নাম হিসেবে, মানে কানের নামে ছাড়া হয় এই কাড়াটা?
এটা নিখিল মাহাতো ফুসড়া।
নিখিল মাহাতো।
হ্যাঁ, বাবার নাম সুভাষ মাহাতো।
বিশেষ করে যে দেখা যায় তো মাহাতোরাই বেশি কিন্তু কাড়া লাগায়, কি বলো?
হুম হুম।
হ্যাঁ, আমরা যদি ঝাড়খণ্ডও দেখি তাও দেখি মাহাতো, আর বেঙ্গলে যদি দেখি তাও দেখি মাহাতো।
মাহাতো। মাহাতো।
কিন্তু এটা একটা ভালো জিনিস যে আমাদের পুরনো যেটা সংস্কৃতি সেটা কিন্তু আমরা ধরে রাখতে পেরেছি আর ধরে রাখবো আমরাও।
হুম। একদম একদম।
কেন, সংস্কৃতি তো একদিনে বানা যায় নাই, সংস্কৃতি কিন্তু বহু পুরানো, আমাদের বহু পুরানো রিস্তা।
না, বহুত পুরানা। হুম হুম।
হ্যাঁ, ঠিক কি নাই? তো তাহলে আসরের এটা কত নম্বর কাড়া?
এটা 6 নম্বরে।
6 নম্বর। তাহলে 6 নম্বরের প্রাইস কত আছে?
6 নম্বর। 5000।
প্রাইস আছে 5000।
5000।
আচ্ছা, তাহলে প্রস্তুত কেমন করেছেন?
প্রস্তুতি এই যে দেখছে মোটামুটি কুয়াল খাওয়া।
কুয়াল খাতে দেওয়া হয়েছে।
আর এই যে ঘাটা আছে আমাদের, খাচ্ছে না কাড়াই। আর তো।
আচ্ছা, যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
না, হসপিটাল নেই। কেন, কি হইলো? কি হইলো কি বলবো? ওয়ার কর। হ্যাঁ।
আচ্ছা, কোন জায়গায় কাড়া কাকা এটা? আপনারা কতক্ষণে পৌঁছানছিলেন?
আমরা পৌঁছালছি কেন মোটামুটি তো 5টার দিকে ধরুন না।
5 দিকে। কটা দিকে?
5টার দিকে।
5টার দিকে, মানে ভোর ভোর,
হ্যাঁ
মানে খুব ঠান্ডা লাগে।
হ্যাঁ, ঠান্ডা তো লেগেছে।
হ্যাঁ হ্যালো,
তাইলে মনে হচ্ছে যে ঠান্ডাকে কিন্তু আনন্দ জয়লাভ করেছে,
হয়ে যাবে, কোথায় যা ফোন করবি
হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ, ওটা
ঠিক কি নেই? কথাটা তো বলা যায়।
কোথায় যা ফোন করবি না, কোথায় আছে তুই?
তাহলে আপনারা আপনাদের গ্রাম
হ্যাঁ তো বেরিয়ে নিয়ে চলে যা।
আদর করে।
আদ্রাকুড়ি, পোস্ট অফিস কোথায় পড়ছে?
আগুনটাকে নিয়ে যাইলে রে।
আদ্রাকুড়ি,
কোথায়? হ্যাঁ সদর নিয়ে যা, কোথায় তো ফোন করবি।
আদ্রাকুড়ি। আচ্ছা, আপনাদের থানা কোথা পড়ছে?
চন্দন কেয়ার,
চন্দনকিয়ারি, জেলা বোকারো, মানে আপনার
জেলা বোকারো,
সরকারি ওটা
ঝাড়খণ্ড থেকে?
হ্যাঁ,
ঝাড়খণ্ড থেকে। তাহলে আপনাদেরকে এই ঝাড়খণ্ড থেকে বেঙ্গলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি যে অনেক দূর থেকে আপনারা এসেছেন।
ওরকম কোনো দিক্কত নেই। স্বামী স্ত্রীর ব্যাপার, ওটা একটু রাড়ারাড়ি করবে, কোথায় যাবে কোনো ব্যাপার নেই, মাইন্ড লিখ নেবে।
আচ্ছা, কাড়াটা আপনারা কতক্ষণ লাগাইছে, মানে কতবার লাগাইছে আর কি?
কোথায় যা না চলে যাবে।
কি বছরে একবারও এখন লাগা যায় নাই।
একবারও নাই,
হ্যাঁ, প্রথম এখানে
হ্যাঁ বসে যাও কোথায় ম্যাডাম।
এই প্রথমবার।
বসে।
তাহলে কাড়ার এই নতুন রসিক হিসেবে আপনাকে কাড়ার জগতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভালোভাবে কাড়া লড়াই করুন। আর আপনার তাহলে বাড়িতে কটা কাড়া আছে?
বাড়িতে আরও আছে
হ্যাঁ
তিনটে আছে।
তিনটা
তিনটা। আপনার বীর কাড়া কটা আছে?
রামা
বিড়াই বটে ওগুলো, মানে বয়স
বীর আর।
ও দেখে হবে,
কম ছদাত বটে, হালিল দন্তগুলো সারাই লাগে।
সারা লাগে। তাহলে আপনার লাগনি কাড়া এখন কটা আছে আপাতত?
ও দেখেছে সদর সবাই দেখেছে। গাড়গা পুলটা পেরাবি, তাতে বাঁ দিকে রোড ডাইনা দিকে রোডটা চলে যাবে, তাতে ফির আগে যাই
লাগনি এখন বাইরে, লাগনি এখন দুটাই ধরো,
হ্যাঁ, দুটো।
গাড়গা পুলটা যেসে পেরাবিস না।
এই একটা। হ্যাঁ
তাহলে দুটোর মধ্যে তাহলে এইটা একটা।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
আর একটা
আচ্ছা, এটা তাহলে তোমার এক নম্বর বীর।
হ্যাঁ,
গাড়গা পুলটা নাই তো অনুমন্ডল নিয়ে যা, আইটিআই মোড়টা
আচ্ছা, এটা আপনি কোথায় কোথায় লাগাইছিলেন?
যেটা লাগবে অনুমন্ডল লাগ,
লাগাইছি
এটা লাগাইছি আমরা ঢের জায়গায় ওই লাগাইছি।
অনুমন্ডল
তাও কোন কোন জায়গায় লাগাইছেন, মানে রিসেন্ট কোথায় মেলা করেছেন?
হ্যাঁ গৌতম টাকা রিসেন্ট গাঁয়ে করেছি।
হয়ে যাবে। গৌতমের নম্বর আছে?
গ্রামে। আচ্ছা, এটা কত প্রাইজের সাথে লড়ে, মানে 31 কি 51?
তার বাদে
ঠিক আছে, আমি মেসেজ করে দিয়েছি।
না ওই 21, 20, 25
21, 20। তা আপাতত এই সময় পর্যন্ত দাঁড়িয়ে তো আপনি কটা প্রাইজ আপনি জয়লাভ করেছেন?
হ্যাঁ তোরা গাড়ি চলতেই থাক।
জয়লাভ করেছি 7টা।
7টা। তো 7টার মধ্যে আপনার মানে জয়লাভই 7টা, পরাজিত কটা আছে?
হুম, পরাজয় আছে 3টা।
3টা। তার মধ্যে রিসেন্ট জয়ী করেছেন মনে হয়, জয়ী করেছেন।
হ্যাঁ রিসেন্ট জয় করেছি।
কোন কোন জায়গায় ছিল মেলাটা?
তো বিড়ি ধরেছি রে।
ওটা গ্রামে।
ওটা গ্রামে ছিল।
গ্রামে ছিল। গ্রামে আপনার আসর করেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে কাড়াটা কোন মাল মানে কি নামে ছাড়া হয় আর কি, কার নামে?
এটা সীতারাম সর্দার।
সীতারাম সর্দার।
সীতারাম সর্দার। আচ্ছা, দেখভাল আপনারাই করেন সবাই,
হ্যাঁ সবাই মিলে করে।
হ্যাঁ
কারণ সবাই সহযোগিতা মিলে তো
হ্যাঁ
হ্যাঁ, এক লোকে তো আর রাখা যায় না।
কাড়া রাখা যায়, কাড়া তো রাখা যায় না। হ্যাঁ।
সবাই সবাই।
আচ্ছা, এটা এই যে মেলা, এই মেলা তাহলে কত নম্বর প্রাইজেস লাগবে, মানে কাড়া সাথে লাগবে আর কি?
1 নম্বর
1 নম্বর লাগছে।
এক নম্বর।
আচ্ছা, 1 নম্বরের প্রাইজ কত আছে?
21।
1 নম্বর 21,000 আছে, মানে ফার্স্ট প্রাইজ।
হ্যাঁ, পাঁচ।
আচ্ছা, কার সাথে জোড়াটা হয়েছে?
নামটা
নামটা বলতে পারবে? নামটা বলতে পারবে?
দেখ মনে পড়ছে না, এক নম্বর কাড়ার যেটা জোড়া হয়েছে আপনারাও জানেন, যারা যারা ইউটিউব দেখেন অবশ্যই জানান।
হ্যাঁ, মনে পড়ছে নামটা। সবাই জানিয়ে যাবে।
আচ্ছা, তো আপনাদেরকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ,
তাহলে এটা কোন জায়গার কাড়া?
শুক্ল।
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 তাহলে শুক্লটা কোন জায়গায় পড়ছে, মানে পোস্ট অফিস কি পড়ছে?
পোস্ট অফিস <clears throat> Rasiknagar.
Rasik নগর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, থানা কোথায় পড়ছে তাহলে?
বড়াম। বড়াম।
আচ্ছা, ঝাড়খণ্ড।
হ্যাঁ
আচ্ছা, তবে এই জিনিসটা মানে একটু অপরিচিত লাগছে, মানে নামটা প্রথম প্রথম শোনা শোনা লাগছে।
হ্যাঁ
তো ঝাড়খণ্ড থেকে বেঙ্গল আসছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই কাড়া জগতে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা খুব মানে তিনটা এখন আপনারা দেখলি আমি যে তিনটা ঝাড়খণ্ড থেকেই বটে, তাহলে ঝাড়খণ্ডের রসিকতা কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার তাহলে নাম কি রয়েছে, মানে কাড়াটা কার নামে ছাড়া হয় এখন?
ষষ্ঠীচরণ মাহাতো।
ষষ্ঠী চরণ মাহাতো।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনাদের বাড়িতে কটা কাড়া আছে? বীর কাড়া
মানে এই একই কি আছে,
একটাই আছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই যে কাড়াটা আপনার এই আসরের কত নম্বর কাড়ার সাথে লাগবে?
হ্যাঁ। হুম। 2 নম্বর কাড়া।
2 নম্বরে। তাহলে 2 নম্বরে তাহলে প্রাইস কত আছে?
15।
15,000।
15,000 টাকা আছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে কাড়াটা আপনার তাহলে কতবার লাগাইছেন আপনি?
হ্যাঁ। রাত চেক করা হয়েছে।
চেক করা হয়েছে আর কি একবার।
মানে এক্সপিরিয়েন্স কিছু নাই,
না,
না, ট্রাই করা।
মানে মানে গ্রামেও লাগাই না,
গ্রামে একবার চেক করা হয়েছে।
চেক করা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, চেক করা হয়েছে, ওটা মানে লাগছে, তাহলে আশা করছেন যে লাগবে এখানে?
হ্যাঁ, লাগিয়েছে। হ্যাঁ, আশা করি আনন্দ
আশা করা যাচ্ছে যে যাই হোক মনোরঞ্জন দেখাবার।
দেখবে।
2 নম্বর কাড়া লাগতে তো হবে কি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ না? আর যদি পালাই নিতে তাহলে কি করে হবে,
হ্যাঁ। না,
হুম।
হ্যাঁ না? লাগার কথা
আশা করেছি যে টুকু হলেও লাগবে, এই খেলা দেখাই যাবে।
খেলা দেখাই যাবে, যদিও পালাবে
খেলা দেখাই যাবে।
হ্যাঁ
একটা তো পালাবে কি।
আচ্ছা, যাই হোক, হ্যাঁ একটা না একটা তো পালাবে কি।
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে এই যে জটটা আপনারা কেমন করেছেন, মানে জটটা বেশি হয়েছে কি কম হয়েছে আপনার? কোনটা বেশি হয়েছে কোনটা কম হয়েছে?
বেশি এইটাই হবে।
ওনাদেরটাই বেশি হবে,
হ্যাঁ,
হ্যাঁ।
যার জবটাই বেশি হবে।
জটটাই বেশি হবে।
হ্যাঁ।
যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ।
তাহলে কোনটা লাগবে, কোনটা?
ওই তো বড়
বড়টা
বড়টাই।
ভালো কাড়া, বড় কাড়া বড়। তো আপনারা কত দূর থেকে আসছেন?
এই কাছে বজরাজপুর।
বজরাজপুর, মানে আমাদের বড় মুখরু।
হ্যাঁ, বড় মুখের পাশে। হ্যাঁ, বড় মুখের পাশে।
আচ্ছা আচ্ছা, আপনাদের তাহলে পোস্ট অফিস কোথায় পড়ছে?
ডুমুরডি।
ডুমুরডি। আচ্ছা, থানা বরাবাজারই পড়ছে।
হ্যাঁ, বড় বাজারে।
আচ্ছা, তাহলে কাছেরই ওটা আপনারা।
হ্যাঁ, কাছে।
আচ্ছা, তাহলে এই যে কাড়াটা আপনারা তাহলে কার নামে ছাড়া হয়?
আমার দাদা।
তোমার দাদা।
হুম।
আচ্ছা, আপনার দাদার কি নাম আছে?
লদে মান্ডি।
লদে মান্ডি। আচ্ছা, খুব ভালো জিনিস। আপনার কাড়া লড়াই করছেন। আপনার বাড়ি আপনাদের তাহলে জানলাম, তো বাড়িতে আপনার কটা কাড়া আছে?
এই তিনটে।
তিনটে কাড়া আছে।
হ্যাঁ
তাহলে এক জোড় রাখিয়েছে কিনে আগে সেটিং করে, আর একটা কিন্তু বীর কাড়া আছে। তাহলে বীর কাড়া কটা আছে?
হ্যাঁ, একটা এখন একটাই, একবার জ্বর একটা ছিল তো ওটা নাই,
তাহলে বীর কাড়া একটা আছে। তাহলে এই যে কাড়াটা আপনারা কোন কোন জায়গায় লাগাইছেন?
গ্রামে একবার লাগাইছি।
তাহলে গ্রামে একবার লাগাইছেন। তাহলে গ্রামে কি আপনারা আসর করেন?
হ্যাঁ, করা হয়েছিল গত বছর থেকে একটু মাতালি করছে কাড়াটা, তার আগে নাই।
হ্যাঁ, আসর করা হয়েছিল গত বছর,
হচ্ছে মানে লাগবে লাগবে বলছে।
হ্যাঁ হ্যাঁ, লাগবো লাগবো করছে।
যাই হোক, লাগবে বলছে যখন লাগানো উচিত।
হ্যাঁ, ওই একবার
তাহলে কবার লাগাইছেন? লাগাইছেন কবার? একবার। তাহলে গ্রামের আসরে ছিল, তাহলে ওটা জয় না পরাজয় ছিল?
জয়ী উঠল।
জয়ী উঠলো। তাহলে কতক্ষণ সেক্ষণ লাগিয়েছিল?
মোটামুটি তোমার 22-23 মিনিট লাগিয়েছিল।
22-23 মিনিট। তাহলে 22-23 মিনিটে তাহলে কি রেজাল্ট দেখা গেল?
রেজাল্ট মানে আমাদের জয়ী আর কি।
জয়। যাই হোক, তাহলে এই যে আসরে যার সাথে জোড়া হয়েছে, তাহলে কতক্ষণ খেলা দেখাতে পারবেন আপনারা?
এটা দেখো, ওটা এখন তো বলা তো ভুল, আমাদের
বলা যাবে কি না, বাইরে কোনোদিন লাগাই নাই।
বাইরে লাগায় না,
তো ইয়া তো ইয়া কালার নয় না।
নাই লাগাই কেন বলবো।
বাইরের ভূমিতে যায় লড়াই লাগা একটা কিন্তু সেরকম ব্যাপারই বটে,
আশা করি যে মাথা দিলে লড়াই দেখাবে।
হ্যাঁ
দেখাবে, এটাই আশা করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর বাইরে তো ঘোরাতে হবে, ঠিক কি
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্যই
না?
হ্যাঁ,
আনা আছে, কাছাকাছি বটে বলে আনিয়েছি।
হ্যাঁ ঠিক। তাহলে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
মাথা দেই তো তোমার ধরো আধা ঘন্টা লাগবে কি আর।
নম্বর আসরের কাড়া আর কি 4 নম্বর সাথে লাগবে।
4 নম্বরে।
তাহলে প্রাইস কত আছে?
হ্যাঁ, 4 নম্বর।
11,000।
11,000 টাকা। যাই হোক।